Hello guys, Chinni's Chilli ব্লগের আরেকটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে অনেক কিছু নিয়ে। দেখো, আমি আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম জাপানের যে একশো ইয়েনের দোকান আছে, সেই একশো ইয়েনের দোকানটা কিরকম সেটা ব্লগে দেখিয়েছিলাম। আজকের ব্লগে দেখাবো সেই একশো ইয়েনের দোকান থেকে আমি কি কি কিনেছি আমার ঘরের জন্য। আমার কাছে দেখো ফার্স্টেই কতগুলো ব্যাগ আছে, একটা, দুটো অ্যান্ড ফাইনালি তিনটে। এই এত কিছু কিনেছি। তাহলে চলো ব্লগটা শুরু করি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে আজকের ভিডিওটা লাইক করে দিও, ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ফার্স্টেই এই ব্যাগটা খুলছি। দেখো একটা এরকম প্লেট নিয়েছি ঘরের জন্য। ইন্ডিয়ান টাকার মূল্য ওটা ষাট টাকা, আগের দিন বলেছিলাম। প্লেটটা তো খুব ভালোই লেগেছে আমার। তারপরে সেকেন্ড কি নিয়েছি দেখাচ্ছি। এরকম একটা লিপস্টিকের প্যালেট, অনেক কালারের লিপস্টিক আছে এর মধ্যে। তারপরে দেখো দুজনের জন্য দুটো কাপ নিয়েছি চা খাওয়ার জন্য। এটা নিয়েছি দেখো পেন স্ট্যান্ড, পেন বা যে কোনো কিছু রাখা যাবে। আর এটা বাসনপত্র রাখার জন্য নিয়েছি। নিজের জন্য পেন্সিল নিয়েছি টেন বি। এখানে আসার পর মাঝে মাঝে ছবি আঁকতে ইচ্ছা করে, সেই জন্য আঁকবো বলে নিয়েছি। এরকম একটা সুন্দর খাতার মতো নিয়েছি, এটাতে যে কোনো কিছু লেখা যাবে। আর দেখো নিজের জন্য সুন্দর একটা ক্লিপ নিয়েছি। এটা একটা সুন্দর খাম, কাউকে কিছু দেওয়ার জন্য এই খামটা খুব সুন্দর লাগবে দেখতে, সেই জন্য এটা নিয়েছি। এরকম ছোট ছোট সাইজের দুটো বাটি নিয়েছি। আর একটা ক্লিপ নিয়ে নিয়েছি, যেহেতু আমার ক্লিপ ভেঙে গেছে। আর নিজের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়েছি।
এটা একটা নিয়েছি বাসন রাখার জন্য তাক টাইপের। এটা একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি। আর ছবি আঁকার জন্য নিয়েছি ইরেজার। নিজের জন্য এই ক্লিপটা পছন্দ হলো বলে এই ক্লিপটা নিয়ে নিয়েছি। আর এই লিপ বামটা খুব ভালো লাগলো বলে দেখি ইউজ করে কেমন, সেই জন্য এটা একটা নিয়েছি। আর লিপস্টিক পরার জন্য সুন্দর একটা ব্রাশ দেখলাম। এই ব্রাশগুলো ইন্ডিয়াতে সচরাচর আমি দেখতে পাই না, তাই আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। আর পেন্সিল ছাড়ানোর জন্য মেশিনটা নিয়েছি। আর আইব্রো সেট করার জন্য একটা ব্রাশ নিয়েছি। দেখো ফ্রেন্ডস, ফার্স্টের ব্যাগটা আমার পুরোপুরি দেখানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এবার সেকেন্ড ব্যাগটা খুলি। এরকম সুন্দর একটা বোর্ড নিয়ে নিয়েছি লুডো খেলবো বলে, কিন্তু লুডো খেলার যে কাগজটা সেটা খুঁজে পাচ্ছিলাম না বলে তাই ভাবলাম ওটাকে কম্পিউটার থেকে বের করে এর সাথে আটকে নেব। ছবি আঁকার জন্য সুন্দর সুন্দর কালারিং পেন্সিল দেখতে পেয়েছিলাম, সেই জন্য নিজের জন্য নিয়ে নিয়েছি। এরকম সুন্দর সুন্দর স্টিকার পেলাম। আমি নিজে হাতে হ্যান্ডমেড কার্ড বানাতে খুব ভালোবাসি, সেই জন্য এটাও সঙ্গে নিয়ে নিয়েছি। এটা দেখো একটা ম্যাটের মতো, ঘরের মেঝেতে পাতবো বলে নিয়েছি। তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো এই যে এরকম টাইপের এটা। আর ফোন রাখার জন্য অনেক দিন থেকে একটা পার্সের খুব দরকার ছিল, তাই এই পার্সটা দেখলাম, তাই নিয়ে নিয়েছি। এই দেখো লুডোর গুটি পেয়েছি, তাই লুডোর গুটি কালেক্ট করে নিয়েছি। আর আমার বর তার নিজের জন্য স্ক্রুড্রাইভার নিয়েছে। আর ড্রয়িং করব বলে সুন্দর একটা ড্রয়িং বুক নিয়েছি। এই পেজগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। অনেক বড় ড্রয়িং বুকটা। এরকম কালারিং পেপার নিয়েছি, হ্যান্ডমেড যে কোনো জিনিস এগুলো দিয়ে খুব ভালো বানানো যায়। এর মধ্যে অনেকগুলো পেপার আছে কালারিং, মাত্র দাম একশো ইয়েন। আমার সেকেন্ড প্লাস্টিকটাও খোলা কমপ্লিট। তাহলে চলো এবার থার্ড প্লাস্টিকটা খুলি। টেবিলে পাতার জন্য এরকম টেবিল ম্যাট নিয়ে নিয়েছি।
আর একশো ইয়েনে এরকম দুটো রুমাল পাওয়া যাচ্ছিল বলে, আর ভালোও লাগছিল কালারটা, তাই সাথে নিয়ে নিলাম। আর নিজের জন্য এই দুটো নেল পলিশ নিয়েছি, কালারগুলো খুবই সুন্দর দেখো, পিঙ্ক কালার একটা, একটা স্কাই কালার। আর এরকম একটা মাথায় বাঁধার জন্য গার্ডার নিয়েছি। আর এরকম একটা কিউট ক্লিপ আমার খুব পছন্দ হয়েছে, দেখো খুবই সুন্দর দেখতে। আর জল খাওয়ার জন্য এরকম সুন্দর একটা গ্লাস নিয়েছি। এখানে একটাই সুবিধা যে একটা একটা করে গ্লাসও এখানে কেনা যায়, একসাথে সব সেট কেনার কোনো দরকার নেই এখান থেকে। আর বেসিন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ দরকার ছিল অনেকদিন ধরে, তাই সেটা নিয়ে নিয়েছি। আর এটা জামা কাপড় কাচার জন্য ব্রাশ। আর দেখো কি অবস্থা, একই কালারের দুটো ক্লিপ ভুলে নিয়ে নিয়েছি। আর একটা টিস্যু দরকার ছিল, তাই টিস্যু নিয়েছি। আমার মোটামুটি সব জিনিস দেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্লিজ আমাকে জানিও যে একশো ইয়েনের দোকান থেকে যা যা কিনেছি সেগুলো কেমন দেখতে। তাহলে আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তাহলে বাই বাই।